Tashfin, Tashfin, Bonjour Tashfin. এটা হচ্ছে ফ্রান্সের Alsace রিজনের আরও একটা হিস্টোরিক্যাল এবং অনেক ফেমাস ভিলেজ, যার নাম হচ্ছে Ribeauvillé. এবং এই গ্রামটা অনেক পুরনো, এর যে ইতিহাস এটা খুবই সমৃদ্ধ এবং অনেক অনেক পুরনো, প্রায় এক হাজার শতাব্দীর সময় থেকে ধরে শুরু করে এই গ্রামটার যেই হিস্ট্রি সব কিছু। আমরা প্রথমে আজকে এখানে আসার পরে এখানে একটা সিটি ট্রেন আছে এক ঘন্টার, ওই ট্রেনটাতে আমরা চড়লাম। চড়ার পরে ওইখানে এই গ্রামটা ঘুরে দেখায় ইম্পর্টেন্ট পয়েন্টগুলো, প্লাস এখানে পাশে আরেকটা গ্রাম আছে, ওই গ্রামটাতেও যায়। এবং পাশাপাশি এখানকার এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার মাঝখানে যে পথে ওয়াইন রুটগুলো, ওইটা অত্যন্ত ভালো করে দেখানো হয়েছে। তার চেয়েও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা এই সিটি ট্রেনটার, সেটা হচ্ছে এটা প্রপার ট্যুর গাইডের মতো আপনার হেডফোনে আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ হোক সেটা ফ্রেঞ্চ বা আদার ল্যাঙ্গুয়েজ ইংলিশে, অত্যন্ত সুন্দরভাবে এখানকার হিস্ট্রি এবং প্রত্যেকটা জিনিস এক্সপ্লেন করে।
এবং এটা খুবই ইজি একটা মাধ্যম পুরো গ্রামটাকে অত্যন্ত ভালোভাবে ঘুরে দেখার জন্য। Ribeauvillé ফ্রান্সের Alsace অঞ্চলের খুবই ঐতিহাসিক একটি গ্রাম এবং এই গ্রামটিকে ফ্রান্সের আলসাসের ওয়াইন রুটের হার্ট বলা হয়। এই গ্রামটির প্রথম উল্লেখ পাওয়া যায় চতুর্থ শতাব্দীতে। তখন এই গ্রামে খুবই অল্প পরিমাণ কিছু মানুষ বসবাস করত, কিন্তু এগারোশো শতাব্দী থেকে খুবই পাওয়ারফুল একটা ফ্যামিলি এই গ্রামটিকে শাসন করতে থাকে এবং পরবর্তীতে সেই ফ্যামিলির নাম অনুসারে এই গ্রামটির নামকরণ করা হয় Ribeauvillé. ওই ফ্যামিলিটি তখন এই গ্রামের পাহাড়ের উপরে তিনটি বড় বড় ক্যাসেল বানায় এবং এই ক্যাসেলগুলো মূলত সামরিক প্রতিরক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এখান থেকে তারা আঙ্গুরের ক্ষেত পুরো ওয়াইন রুটটাকে নিয়ন্ত্রণ করত এবং পাশাপাশি এই গ্রামের মানুষ এবং পুরো গ্রামটাকে নিয়ন্ত্রণ করত। ফ্রান্সের এই অঞ্চলটি Alsace ইতিহাসের সব সময় ফ্রান্স এবং জার্মানির মধ্যে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু ছিল। ষোলোশো আটচল্লিশ সালে প্রায় তিরিশ বছর যুদ্ধ শেষে Alsace ফ্রান্সের নিয়ন্ত্রণে আসে, কিন্তু তিরিশ বছরের যুদ্ধের কারণে এই গ্রামটি প্রায় পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছিল। পরবর্তীতে এই গ্রামটিকে আবারও রিবিল্ড করা হয়, কিন্তু আঠারোশো একাত্তর সালে এই Alsace রিজনটি আবারও চলে যায় জার্মানির হাতে। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধ শেষে উনিশশো আঠারো সালে পুরো Alsace আবারও ফ্রান্সের নিয়ন্ত্রণে আসে এবং পরবর্তীতে আবারও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি দখল করে নেয়। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থায়ীভাবে এই পুরো Alsace ফ্রান্সের অংশ হয়। আর এই সব কিছুর কারণে Ribeauvillé গ্রামের স্থাপত্য, সংস্কৃতি ও ভাষায় জার্মান ও ফরাসির মিশ্রণ অত্যন্ত স্পষ্টভাবে দেখা যায়। Ribeauvillé এমন একটা গ্রাম যেখানে ইতিহাস, ক্যাসেল, খাবার, ওয়াইন আর ফ্রান্স জার্মানির দীর্ঘ লড়াই সব মিলিয়ে গড়ে তুলেছে এক অনন্য ইতিহাস।
আমরা প্রথমে Ribeauvillé এসেই এই ট্রেনে ট্রিপ নিলাম, কারণ আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা খোঁজ নিয়েছিলাম যে এই ট্রেনে করে এই পুরো Ribeauvillé গ্রামটাকে অত্যন্ত ভালোভাবে দেখা যায় এবং এর আশেপাশের ওয়াইন রুটগুলোকে অত্যন্ত ভালোভাবে দেখা যায় খুব অল্প সময়ে, যেগুলো পায়ে হেঁটে বা অন্য কোনো মাধ্যমে দেখতে গেলে অনেক লম্বা সময় লাগতো। এবং শুধু তাই নয়, এই ট্রেনটা এই গ্রাম থেকে আরেকটা গ্রামে যায়, পাশের আরও একটা গ্রামে যায়, যেখানে গিয়ে ওই গ্রামটাকেও ঘুরে দেখায় এবং ওই গ্রামের যে ইতিহাস বা ওই গ্রামের যে সুন্দর জিনিসগুলো, যেগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশন ওইখানে আছে, ওই জিনিসগুলোও অত্যন্ত ভালোভাবে এই ট্রেনে বসে দেখা যায়। এই ট্রেনগুলা ফ্রান্সের ছোট বড় সবগুলো শহরে, ইভেন কি প্যারিসেও যেখানেই ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে, যেখানেই ট্যুরিস্টরা যায়, সেখানে আপনি এই ধরনের ট্রেনগুলো দেখতে পাবেন। এবং আমার কাছে মনে হয় যদি কেউ পায়ে হেঁটে দেখতে কষ্ট হয় কিংবা বসে আরামসে ওই সিটিটা ভালোভাবে দেখতে চান, ওইটা এক্সপ্লোর করতে চান, ওটা সম্পর্কে ভালোভাবে জানতে চান, যেহেতু এখানে অডিও ট্যুর গাইড আছে, তাহলে এই ট্রেনের ট্রিপটা নেওয়া কিন্তু খুবই অর্দি। স্পেশালি কারোর সাথে যদি বেবি থাকে কিংবা বয়স্ক মানুষ থাকে, তাদের জন্য এটা অত্যন্ত পারফেক্ট। তারা বসে ওই গ্রাম বা সিটি অত্যন্ত ভালোভাবে এক্সপ্লোর করতে পারবে। আমরা এখন Ribeauvillé থেকে বের হয়ে এর পাশের যে গ্রামটি আমরা ভিজিট করতে যাব ওই গ্রামের দিকে যাচ্ছি। এখানে একটা কথা বলি, যখন ট্রেনটা এই গ্রাম থেকে বের হয়, অর্থাৎ যেই গ্রামের যে মেন অ্যাট্রাকশন এগুলো থেকে বের হয়, তখন এটা খুবই স্পিডে চলে এবং খুবই স্পিডে এটা অন্য আরেকটা গ্রামে চলে যায়। যতই স্পিডে ট্রেনটা যাক, আপনি ওই ট্রেনে বসে অত্যন্ত আরামসে এখানকার রাস্তার দুই পাশের যে ওয়াইন রুট, সে ওয়াইন রুটটা খুব ভালোভাবে এনজয় করা যায়। কিন্তু ট্রেন যখনই গ্রামের ভিতরে যায় কিংবা কোনো হিস্টোরিক্যাল প্লেস পাস করে, তখন এটি খুবই আস্তে চলে এবং ওই অডিও ট্যুরে ওই জায়গার সম্পর্কে বিস্তারিত বলতে থাকে। এখানে যে তিনটি ক্যাসেল আছে, এগুলো যুদ্ধের সময় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু পরবর্তীতে এগুলোকে আর তেমনভাবে সংস্কার করা হয় নাই। এর মধ্যে একটা ক্যাসেল, সবচেয়ে বড় ক্যাসেল, যেটা এখানকার যে প্রভাবশালী পরিবারটা ওরা থাকতো, ওই ক্যাসেলটা খুবই মারাত্মকভাবে ধ্বংস হয়ে যায় যুদ্ধের সময় এবং পরবর্তীতে ওইটাকে আর কোনোভাবেই সংরক্ষণ করা হয় নাই বা ওটাকে আর রিবিল্ড করা হয় নাই। এখন ওইখানে গেলে ওই ক্যাসেলের শুধু ধ্বংসাবশেষগুলো দেখা যায়।
রিবোভিলের বাড়িগুলো অত্যন্ত সুন্দর, অনেক বেশি কালারফুল। তবে এখানকার বাড়িগুলো ম্যাক্সিমামই হাফ টিম্বার্ড এবং এগুলো শত শত বছর পুরনো বাড়ি। এবং এই পুরনো শত শত বছরের পুরনো হাফ টিম্বার্ড এই বাসাগুলোই হচ্ছে এখানকার আসা ট্যুরিস্টদের মেইন অ্যাট্রাকশন। ইগুইশামের মতো রিবোভিলেও এখানকার মানুষ আলসাসিয়ান নামক এক প্রকার লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে, যেটা ফ্রেঞ্চ এবং জার্মান ভাষার মিশ্রণ।
এই বিল্ডিংগুলা দেখলেই বোঝা যায় যে সামনে পিছনে চারিদিকে বিল্ডিংগুলা দেখলেই বোঝা যায় এই গ্রামটা কত কত পুরনো। প্রত্যেকটা বিল্ডিং অত্যন্ত পুরনো, কিন্তু এত সুন্দরভাবে এই বিল্ডিংগুলোকে মেনটেন করে যে যেগুলা শত শত বছর পরেও এখন পর্যন্ত মানুষ এগুলাতে বসবাস করতেছে। এবং বাইরে থেকে এই বিল্ডিংগুলা আপনার অনেক পুরনো দেখতে মনে হলেও এর ভিতরে বিল্ডিংগুলোর ভিতরে যারা থাকে তারা কিন্তু আধুনিক লাইফে লিড করে। অর্থাৎ বিল্ডিংয়ের ভিতরে সময়ের সাথে সাথে তারা বিভিন্ন রকমের আধুনিকতার সাথে আধুনিকতার সাথে মিল রেখে তারা কিন্তু চেঞ্জ করছে, সব কিছুই আছে ভিতরে। এবং বাইরের দিকটাকেও অত্যন্ত সুন্দরভাবে এমনভাবে মেনটেন করে যেন এটাকে তারা অনেক বছর থেকে তাদের হিস্টোরিটাকে তারা লালন করতে পারে এবং তারা সেটা করে আসতেছে।
Colmar শহর থেকে রিবোভিলের দূরত্ব খুব বেশি নয়, মাত্র পনেরো কিলোমিটার বা নয় মাইল। গাড়িতে যেতে সময় লাগে বিশ থেকে পঁচিশ মিনিট, বাসে গেলে সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। এবং বাসগুলো ছাড়ে হচ্ছে Colmar ট্রেন স্টেশনের ঠিক ডান পাশ থেকে। এবং বাসে আসা এখানে অত্যন্ত সহজ এবং ডাইরেক্টলি এখানে বাসে চলে আসা যায়। এবং ভাড়া প্রতিজন মাত্র চার ইউরো করে নেয়। এবং যে চার ইউরো করে একটা টিকিট কাটলে এই গ্রামে আসলে আপনার ওই টিকিটটা চার ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকে। অর্থাৎ কেউ যদি একটা টিকিট কেটে এই Ribeauvillé দেখতে আসে এবং চার ঘন্টার মধ্যে চলে যায়, তাহলে তাকে আর নতুন করে টিকিট কাটতে হবে না, তার ওই টিকিটটা চার ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকে। এবং এই জিনিসটা শুধুমাত্র রিবোভিলের জন্য না, Alsace রিজনের যতগুলো ভিলেজ আছে আপনি যদি ওই ভিলেজগুলোতে যেতে চান Colmar থেকে, Colmar স্টেশনের সামনে থেকে যে হাইওয়ে বাসগুলো ছাড়ে, এই বাসগুলোতে টিকিট প্রাইস ফোর ইউরো এবং প্রতিটা টিকিট চার ঘন্টা পর্যন্ত ভ্যালিড থাকে। অর্থাৎ আপনি যেই কোনো একটা গ্রামে যাবেন এবং চার ঘন্টার মধ্যে যদি আপনি ফেরত আসেন তাহলে আপনাকে আর নতুন করে টিকিট কাটতে হবে না, আপনি ওই টিকিটেই ফেরত আসতে পারবেন Colmar সিটি সেন্টার বা Colmar শহরে। এখানে একটা ইনফরমেশন অ্যাড করি, যদি কেউ Ribeauvillé এবং রিকোয়ার, রিকোয়ার হচ্ছে আরও একটা সুন্দর গ্রাম এবং Ribeauvillé থেকেও আরও অনেক বেশি সুন্দর রিকোয়ার, এবং যদি এই দুইটা গ্রাম একই সাথে দেখতে চান তাহলে এই দুইটা গ্রামই একই রুটে, অর্থাৎ রিবোভিলের আগের স্টপেজটাই হচ্ছে রিকোয়ার। যদি কেউ একদিনে দুইটা ভিলেজ ঘুরে দেখার প্ল্যান করেন তাহলে Ribeauvillé এবং রিকোয়ার এই দুইটা গ্রাম আপনার একই প্ল্যানে রাখলে, অর্থাৎ সেম ডে প্ল্যানে রাখলে অত্যন্ত ইজি হবে, কারণ দুইটা গ্রাম যেহেতু একই রুটে, আপনি একদিনেই এই দুইটা গ্রাম অত্যন্ত ভালোভাবে দেখতে পারবেন।
সব জায়গাতে, গ্রামের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কর্নারে বা সব জায়গাতে এখানকার ওয়াইনের, যেহেতু এখানে মানুষের লাইফ স্টাইল বা সব কিছুই ওয়াইন রিলেটেড, সব কিছু জায়গাতে আপনি ওয়াইনের ছাপ, প্রচুর ওয়াইন শপ, প্রচুর ওয়াইনের কাপ। এই যে এখানে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ওয়াইনের ব্যারেল, যেটা বহু বছরের পুরনো পরিত্যক্ত অবস্থা এখানে আছে, কাইন্ড অফ মিউজিয়ামের মতো ওয়াইনের ব্যারেল এবং ক্যারিয়ার, যে গাড়ি, ঠেলা গাড়ির মতো এটা। এখন তো হচ্ছে মানুষজন এখানে আসার পরে দেখতেছি। ও আরেকটা জিনিস আমি মেনশন করি, সেটা হচ্ছে যে এখানে এসব গ্রামে আসলে আপনি যখন যদি সন্ধ্যা পর্যন্ত থাকেন, চারটা পাঁচটা পর্যন্ত যদি কেউ থাকে, তাহলে দেখবেন যে চারটা বা পাঁচটার পর থেকে শুরু হয় বিভিন্ন রকমের ছোট বড় বিভিন্ন রকমের ছোট ছোট ট্রাকগুলা গ্রামের ভিতরের দিকে ঢোকা শুরু করে আপনার ক্ষেতের থেকে, অর্থাৎ আঙ্গুর। কালকেও আমি আমরা যেখানে গেছিলাম ইগুইশিয়াম, সেখানেও দেখলাম একই চিত্র, এখানেও আজকেও দেখলাম যে একই চিত্র, যে ট্রাক ভরে ভরে, ছোট ছোট ট্রাক ভরে ভরে আঙ্গুর ক্ষেত থেকে নিয়ে আসতেছে, কন্টেইনার ভরা ভরা আঙ্গুর। এবং যে অনেক বিভিন্ন রকমের মেশিন যেগুলো দিয়ে আঙ্গুর তোলা হয়, কৃষকরা ঢুকতেছে গ্রামের দিকে, বিভিন্ন রকমের তাদের ফ্যাক্টরির দিকে। এইরকম গাড়িগুলো যাচ্ছে, এই কন্টেইনারগুলো ভর্তি আঙ্গুর আর আঙ্গুর।
ফ্রান্সের Alsace রিজনের এই Ribeauvillé ভিলেজটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এবং আমরা এই Ribeauvillé সহ Alsace রিজনের আরও বেশ কয়েকটি ভিলেজ ঘুরে দেখেছি, সেই সাথে আলজাসের যেই ক্যাপিটাল, যেটাকে আলজাসের রাজধানী বলা হয় স্ট্রাসবুর্গ, এবং Colmar শহর, এবং এই শহরগুলো নিয়ে আরও অনেক ভিডিও আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলে আসবে। আপনারা দেখতে চাইলে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।